আজকে আমরা যাবো ইয়ে বারো নম্বর জাতীয় সড়ক, যেটা নতুন হয়েছে, থার্টি ফোর ছিল যেটা, N H thirty four যেটা ছিল, ওটা এখন হয়ে বেলা এমস।
N H thirty four. হ্যাঁ,
আমার স্কুলে তো ভালো লাগে না, কিন্তু এইমস লাগছে ও সুন্দর।
কত লাইট আছে বলতো এখানে, ভেতরে প্রোগ্রাম হয় নাকি খুব সুন্দর শুনেছি। ওই দেখো উপরের ইয়েগুলো সব লাইট রয়েছে।
এইমস এর গেটটাই যা ডেঞ্জারাস। ও
এই মলটায় কখনো যাওয়া হয়নি।
বাড়ি থেকে বেরোলে বেশ ভালোই লাগে, একটু কষ্ট করে বেরোতে হয় আর। ওই দেখো উপরে বহরমপুর বাঁদিকে একশো একচল্লিশ কিলোমিটার, ওই যে ওর ওপরে উঠতে হবে। আর কৃষ্ণনগর বাহান্ন তিপ্পান্ন কিলোমিটার এখান থেকে, বারাসাত আঠাশ, আর কলকাতা চুয়ান্ন কিলোমিটার। এই ওপরে উঠতে হবে। এনএইচ টুয়েলভ হচ্ছে এর ওপরে, আমরা উঠবো এর ওপরে।
কি করছে? নামবো কোথায়? তারপরে নামাবে কোথায়?
যেখানে খুশি
সে তো গয়েশপুরের ওখানে নামাবে।
ঘুরতে এসছি, চলো।
না না, পাগলামি করো না। এখানের ওপরে
সব গাড়ি আসছে। এই আমরা উঠে গেলাম এনএইচ টুয়েলভ। এই দেখো ranaghat তেইশ, chakdaha বারো কিলোমিটার মাত্র এখান থেকে। ফ্লিপকার্ট দেখো, ওই যে ফ্লিপকার্ট না অ্যামাজন, ফ্লিপকার্ট।
না, ফ্লিপকার্ট এটাই ওইটা ফ্লিপকার্টটা।
অ্যামাজন,
হ্যাঁ হ্যাঁ, এই যে ফ্লিপকার্ট এখান থেকে শুরু।
ফ্লিপকার্ট মানে
আরে
ফ্লিপকার্টের অফিস বাবা এইটা সব থেকে বড়। ওই দেখ কত বড় ফ্লিপকার্টের অফিস।
ওরে ভাইয়া,
এটা হরিণঘাটার ফ্লিপকার্টের অফিসটা।
এখানটা টোল বসবে, এখনো টোল বসেনি,
দেখেছিস কতটা
অনেকটা অনেকটা।
অনেক অনেক।
এখানে এখনো টোল বসেনি। আর এটা বিশাল চওড়া রাস্তা হয়েছে, বিশাল চওড়া।
সকাল চারটের সময় আসে, রাত্রি দশটায় ফেলে।
বিকেল
আচ্ছা রাস্তাটা,
গুলো আসবে আমার কাছে।
ও
তাই না, খুব সুন্দর করে দিয়েছে।
হ্যাঁ, তারপরে তোমার কি কাজ?
ওই ওটিপি গুলোকে ডেলিভারি বয়কে দিতে লাগে।
এই দেখ আমরা এবার এটা উঠে যাব।
উনিশের মতন ছিল।
আচ্ছা, করতে পারতো না।
সবই করবে তারা।
করবে করবে, আর এখন আমরা এনজয় করছি লাইফটা বাবা, এনজয় করতে দাদা, সময় পাওয়া যাবে না, মাকে পাবি না। রাস্তার কাজ হচ্ছে।
তুমি দাদা ভাইয়ের কাছে যাও না মা, এরম ভাবে রাস্তার মধ্যে এরম হয় না। যাবা পেছনে? যাবা পেছনে যাবা?
এই দিকে দুটো লেন হয়ে গিয়ে ভালো হয়েছে, তাই না?
হ্যাঁ হ্যাঁ, অনেকটাই ভালো হচ্ছে, কারণ তোমার এই গাড়িগুলো বাপরে, কোনো তো রুলস মানে না, যা ইচ্ছে সেভাবে চালায়।
দুটো লেন আগে কি অবস্থা, সাইড দিত না। আবার এই সোজা যদি টেনে দিই এখন তাহলে শিলিগুড়ি পৌঁছে যাবে।
হ্যাঁ,
এটা কোন পুলিশ স্টেশন দেখো তো?
হরিণঘাটা।
না না, birohi, birohi।
এখন তুমি শিলিগুড়িতে
এখানে চলে এসেছি। এখানে না খুব সুন্দর একটা চায়ের দোকান আছে। এই যে এই যে এইটা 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 চায়ের দোকান।
এটা কি? ওটা যাওয়া যায় কি করে? দেখেছি, এটাই আসতে চেয়েছিলাম, আমি খুঁজছিলাম এটা কোথায়, কাছাকাছি একটা দেখেছি। বাবা, ওই দেখো টর্চ মারছে, কোথায় গাড়ি, কোথায় গাড়ি রাখবো?
কি হয়েছে?
তো দেখতেই পাচ্ছ বন্ধুরা, আমরা একটা রেস্টুরেন্টে চলে এসেছি। এনএইচ টুয়েলভে উঠেছিলাম ঘুরতেই, হঠাৎ করে এটা দেখলাম। এটা বিরোহীর কাছে একদম। এটার নাম হচ্ছে saraikhana. তাহলে এটার ভিউটা তোমরা দেখো।
ওপরে বসতে পারতো।
ভেতরে ঢুকে পরিবেশটা বেশ ভালোই লাগলো, বিশেষ করে এই যে এই পাখা দুটো। আর এই ওপরে গেলাম যখন, তখন বুঝতে পারলাম যে ওপরে কেন বসেনি। ওপরে না বসে ভালোই করেছে। ওপরে কিন্তু এসি নেই, আমি গিয়ে যা দেখলাম ওপরে এসি থাকলেও থাকতে পারে, আমার চোখে পড়লো না। ওপরটা কিন্তু বেশ গরম, তবে ডেকোরেশনটা বেশ ভালো। শীতকালে বা অন্য সময় যখন ঠান্ডা থাকবে সেই সময় কিন্তু তোমরা ওপরে এসে এখানটায় বসতে পারো। এখানে থেকে ভিউটা কিন্তু বেশ ভালো, কারণ এই কাছ থেকেই তোমরা এনএইচ টুয়েলভ দেখতে পারবে।
এখান থেকে তোমরা যদি বসো, এখান থেকে ভিউটা কিন্তু কি বলতো না, এটা হচ্ছে আমাদের ইন্ডিয়ার ম্যাপ, যেটা খুব ভালো লাগছে। বাহ,
বন্ধুরা, এখান থেকে কিন্তু সিঁড়িগুলো বেশ খাড়া, যদি ওপর থেকে নামো তখন বুঝতে পারবে সিঁড়িগুলো বেশ নামার সময় আমার খাড়াই লাগলো। আর যেই বাচ্চা নিয়ে গেলে সাবধানে নামতে হবে। বাকি ডেকোরেশন বেশ ভালো। আমি তোমাদের সাথে এদের মেনু কার্ডটাও শেয়ার করে দিলাম। এখানে চা তো পাবেই, চা কফি, যেহেতু dhaba, তাছাড়াও সমস্ত ধরনের খাবারই কিন্তু এখানে রয়েছে। আমরা অর্ডার করে দিলাম biriyani. এই যে আর একটা রয়েছে মেনু কার্ড, এটাও শেয়ার করলাম। যে আমাদের biriyani চলে এসছে। বিরিয়ানির কোয়ান্টিটিটা বেশ ভালো দেখেই মনে হচ্ছে।
তুমি শুধু শসা খাবে?
হুম, চামচ দিয়ে খেতে পারবো না।
তুমি biriyani খাবে না? শুধু শসা খাবে? এই বিরিয়ানিটা খেয়ে দেখি কেমন হয়েছে। আশা করি ভালোই হবে।
তেলটা কম, মানে এক একটা থাকে না চুবু চুবু ব্যাপারটা
হুম, লাইট আছে, মানে অত যে তেলের ব্যাপারটা নেই। হয় না যে এক এক জায়গায় খুব তেল দিয়ে করে, সেই ব্যাপারটা এখানে নেই।
না। আর শশার সাথে এটাও খেতে হয়, মানে ঘির স্মেলটা আছে।
হুম,
বাবা ফুড রিভিউ।
আর অনেকদিন পরে বিরিয়ানির সাথে ডিম দিয়েছে।
এত শসা আমি খাই না, ভালো লাগে না, এত খাই না, দুটো খেয়ে ফেলেছি।
শসা খাবি না? ঠিক আছে। হুম, অনেকদিন পরে বিরিয়ানির সাথে কিন্তু এগ পাওয়া গেছে। এখন দেখছি বেশিরভাগ জায়গায় কিন্তু বিরিয়ানির সাথে এগ নেই। আমার পিসটা দেখো, ছোট, ঠিক আছে, কিন্তু বিরিয়ানিটা ভালো। পিস তো কম বেশি হবে, ছোট বড়।
যা
দারুণ।
শশাটা তো কি গো, শশাটা দারুণ খেতে।
হুম, সত্যি আলুটা আলুটা বেশ নরম, মানে হয় না অনেক জায়গায় শক্ত আলু, কিন্তু এটা বেশ ভালো।
দাদা বলে দেখি।
হুম,
মামা, আমি সোজা খাবো। মাম্মা, আমি চিকেন খাবো।
নো ডাউট ভালো।
আমার চিকেনটা তুই খেতে পারবি না।
মানে অত স্পাইসি ব্যাপারটা নেই, অনেক জায়গায় যে স্পাইসি ব্যাপারটা থাকে, মোটামুটি ঠিকঠাক যেরকম ফ্লেভারটা হওয়া উচিত সেরকমই আছে।
আসল ঘি, অনেক ঘি, ঘি দেখেছো বাবা?
এর সাথে একটু রায়তাও দিয়েছে, তাই না?
রায়তার ডিম অনেক কম দেয়।
কমই দেয়, কম জায়গায় দেয়। যে জিনিসই আছে বিরিয়ানির সাথে, রায়তা, ডিম, স্যালাড। ম্যাক্সিমাম জায়গায় এখন ডিম, রায়তা, স্যালাড একসাথে দেয়। হয় রায়তা দেবে, নয়তো স্যালাড দেবে, নয়তো এগ পাওয়া যাবে। হুম, দারুণ। তুমি তো খেলেই না, তুমি তো খেলেই না মা। biriyani খেয়েছে? খেয়ে দেখো, দারুণ খেতে biriyani, দারুণ খেতে। হুম।
আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট, ওই জন্য বেরিয়ে যাচ্ছে। আমাদের বিল হয়েছিল পাঁচশো তিরিশ টাকা। আর এখানে দেখতেই পাচ্ছ যে বাইরেটাও ডেকোরেশনটা বেশ সুন্দর, তোমাদের দেখাচ্ছি বাইরেটা। এখানে
এইটা একটুখানি জায়গা, ওই জন্য আমাদের ফ্যামিলি।
এটা ভালো,
হুম, এটা রয়েছে, এটা ছোটখাটো জন্মদিন বা পার্টি করার জন্য এই স্পেসটা রয়েছে।
বড় অফ রোডিং। তা এখানে আমরা এক বছর বার্থডে বড় ছোট করে করতেই পারি।
যে এখানে দুটো কল বেসিন।
তাই পাকা বুড়ি আয়।
এখানেও দেখতে পাচ্ছ একটা কেবিন রয়েছে, এখানেও বেশ বসে আড্ডা দেওয়া যায়।
কত গাড়ি আছে এখানে?
এই জায়গাটা কি সুন্দর লাগছে দেখো এখান থেকে।
হুম, ধরো
এই যে এই সাইডটা।
এটাও একটা কেবিন এদের, মোট তিনটে কেবিন রয়েছে পাশাপাশি। খাওয়া দাওয়া হয়ে গেছে, এবার একটু হাঁটাহাঁটির পালা। এই দেখো হাঁটাহাঁটি করছে।
কি খাচ্ছে?
মিক্কি মিক্কি, এই তো আমার হাতে নে।
খাওয়া দাওয়া শেষে একটু রাবড়ি খেতে ইচ্ছে করলো, তাই দুটো রাবড়ি নিয়ে নিয়েছিলাম। এগুলো ষাট টাকা করে পড়েছিল পার পিস।
এই এই দিকটা থেকে এসছি আমি, NH twelve.
এবার আমরা ব্যাক করে চলে যাচ্ছি, গাড়িটাকে বের করে নিচ্ছি এখান থেকে। বেশ ভালোই লাগলো এখানে ওভারঅল খাওয়া দাওয়া। বিরিয়ানিটা তো তোমাদের রিভিউ দিলামই। আর এখানে যদি তোমরা আসতে চাও তাহলে NH twelve ধরে kalyani থেকে বা তোমরা যেখান থেকে আসবে, কলকাতা থেকে আসলে NH twelve ধরে সোজা তোমরা চলে আসবে birohi. birohi থেকে birohi যে স্কুলটা দেখা যাচ্ছে, উচ্চ মাধ্যমিক স্কুল, তার থেকে একটু এগিয়ে গেলেই হচ্ছে saraikhana.
না।
অর্থাৎ তোমরা বিরো ফ্লিপকার্টের পরে birohi মোড় থেকে বাঁদিকে টার্ন নেবে।
আর এই যে হচ্ছে kalyani র ওয়েস্ট বেঙ্গলের ফ্লিপকার্টের অফিস।
আর এইটা হচ্ছে এই যে টোল।
আর এখানে একটা টোল গেট বোধ হবে, কিন্তু এখনো হয়তো হয়নি। আর এই যে এমস, এমস এটা সেকেন্ড আর ফার্স্ট গেট, আর পেছনে আছে হচ্ছে বড় করে একটা থার্ড গেট। এই যে All India Institution of Medical Science.